মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের উপস্থিতিতে সৌগত সমর্থনে নিউ ব্যারাকপুরে বিরাট মহামিছিল। 1 জুন সপ্তম দফা অর্থাৎ শেষ নির্বাচন। ইতিমধ্যেই দমদম কেন্দ্রের ডান বাম শাসক দলের প্রার্থীদের প্রচার জনসংযোগ অন্তিম লগ্নে। জোর কদমে প্রচার চলছে সর্বত্র। দমদম কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়ের সমর্থনে খড়দহ, কামারহাটি, পানিহাটি, বরাহনগর, রাজারহাট, গোপালপুর এলাকায় বাগুইআটি, উত্তর দমদম একাধিক জনসভা এবং পদযাত্রা সেরেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সব বিধানসভা এলাকায় ব্যাপক জনপ্লাবন, জনজোয়ার। বুধবার বিকেলে নিউ ব্যারাকপুরে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের উপস্থিতিতে এক বিরাট মহামিছিল হল পুরসভার 7 নং ওয়ার্ডের পশ্চিম মাসুন্দা চড়ক মেলার মাঠ থেকে। তৃণমূল প্রার্থী সৌগত রায়, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, পুরসভার চেয়ারম্যান প্রবীর সাহা, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সুখেন মজুমদারকে সাথে নিয়ে হুটার জিপে চড়ে প্রচারে মিছিলে জনজোয়ার, মানুষের ঢল নামে। পুরসভার 20টি ওয়ার্ডে পুর প্রতিনিধি, তৃণমূল নেতৃত্ব, কর্মী সমর্থক, বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মা বোনেরা, মাসিমারা মিছিলে পা মেলান। কয়েক হাজার মানুষের অংশগ্রহণ অভূতপূর্ব সাড়া ফেলে দেয় এদিন। মা মাসিমাদের হাতে লক্ষ্মীর ভাণ্ডার সহ বিভিন্ন জনমুখী বাস্তবায়িত প্রকল্পের পরিষেবায় ফেস্টুন প্লাকার্ড হাতে নিয়ে মিছিলে এগিয়ে চলেন। ঐতিহাসিক মহামিছিল সাক্ষী থাকল নবব্যারাকপুরবাসী। সৌগত রায়, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য দুহাত করজোড়ে ভোট প্রার্থনা করেন। রাস্তার ধারে মানুষকেও ফুলের মালা তো তোড়া দিয়ে সম্মানিত করেন। আবার কেউ মোবাইলে ছবি তুলতে ব্যস্ত। মন্ত্রী গোলাপ ফুলের পাপড়ি ছিটিয়ে দেন। মিছিলের শুরুতে রনপা, ধামসা মাদল, আদিবাসী মহিলাদের নাচ, ঢাক, কাশি বাদ্যি, মতুয়াদের ডাঙ্কা কাশি সহকারে শহর জুড়ে আলোড়ন ফেলে দেয় এদিন। নির্বাচনী উৎসবের চেহারা নেয়। মুহুর্মুহু স্লোগান জয় বাংলা মন্ত্রী থেকে চেয়ারম্যান, এমনকি কর্মী সমর্থকদের মধ্যে। মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, সৌগত রায়ের সমর্থনে ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী উত্তর দমদম সহ একাধিক জায়গায় রোড শো জনসভা করেছেন। মানুষের সমর্থন রয়েছে। দমদম লোকসভা কেন্দ্রে সৌগত রায় চতুর্থবারের জয় সময়ের অপেক্ষা মাত্র। আর কেউ নয়, 3 নং বোতাম টিপে চতুর্থবার দিল্লির সংসদে যাবেন, রাস্তা তৈরি হয়ে আছে। অলোক আচার্যের রিপোর্ট, News Prime Times.
না, আমাদের প্রার্থীর সমর্থনে প্রত্যেক জায়গাতেই এই ধরনের রোড শো এবং মিটিং হচ্ছে। আজকে নবব্যারাকপুরের এই রোড শো মনে হচ্ছে পুরো নবব্যারাকপুর এখানে এসে হাজির হয়ে গেছে। ফলে জেতাটা খালি সময়ের অপেক্ষা। মানুষ আমাদের সমর্থন করছেন। কালকে যে জনসমুদ্র, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই কেন্দ্রে এসেছিলেন, সুতরাং সেখানে যে জনসমুদ্র হয়েছে তাতেই বোঝা গেছে স্পষ্টত যে মানুষের সমর্থন যেমন ছিল ঠিক তেমনই আছে।
মাননীয় মুখ্যমন্ত্রীর ওপর। ফলে তার মনোনীত প্রার্থী অধ্যাপক সৌগত রায় চতুর্থবারের জন্য সংসদে যাওয়ার জন্য তার রাস্তা একদম তৈরি হয়ে আছে, শুধু সময়ের অপেক্ষা। ধন্যবাদ।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।